একদিন মার যায়েগা কুত্তে কি মৌত।
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ এই চ্যানেলে, তো একটু ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে। আজকের ব্লগটা কি নিয়ে সেটাও একটু করে বুঝতে পারবেন। তাহলে ভিডিওটি এনজয় করা যাক, let's go.
আমারটার ভিডিও কোয়ালিটি খারাপ দেখাচ্ছে কি কারণে জানো? ডিসপ্লেতে অনেক দাগ তো, আর নইলে আমার এক হাজার আশি
আমার আরো বাড়ানো যায়, বাড়ানো তো ইয়ার কারণে স্টোরেজ টানে ভাই বাড়াইতে এটা যেটা।
স্টোরেজ।
এরকম ভিতরের রাস্তা থেকে মেন রাস্তায় ওঠার সময় ডানে বামে দেখে তারপরে উঠবো, না হলে বিপজ্জনক দুর্ঘটনা ঘটতে পারে। গাইস, আমি জানি আপনারা হয়তো এখন বলবেন,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গাইস আপনাদের দেখার সুবিধার্থে আমি আমার ভিডিওর স্পিডটি একটু ফাস্ট করে দিয়েছি। গাইস, আমি বাইক চালাতে চালাতে খেয়াল করি আমার বাইকটি আর চলতে সক্ষম হচ্ছে না। তার কারণ হলো আমি বাইক অয়েল ট্যাঙ্কের চাবিটি অফ রেখেছিলাম। চাবিটি অন করেই আমি আমার গন্তব্যের দিকে রওনা হলাম। গন্তব্যের দিকে যাওয়ার পথেই আমার সাথে একটি মজার ঘটনা ঘটলো, যেটি আপনারা একটু পরেই দেখতে পারবেন।
একদিন মার যায়েগা কুত্তে কি মৌত।
গাইস, এটা কি হলো? ওই রিক্সাটা আমাকে কি বলে গেল? গাইস, আমি এখন আমার গন্তব্যের খুবই কাছে চলে এসেছি। আপনারা হয়তো ভাবছেন আমি এখানে কি কাজে এসেছি। আমি এখানে এসেছি তার কারণ হলো খামারের খাঁটি গরুর দুধ নেওয়ার জন্য।
A few moments later.
এখন গরুর দুধ নেওয়ার কাজ শেষ, তাই আমি আমার বাড়ির পথে রওনা হলাম।
এখানে আর কি ইয়া করে চাই।
গাইস, বাড়ি যাওয়ার পথে আমি একটি পুষ্পা ট্রাক দেখতে পেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
পুষ্পার ট্রাকের সাথে দেখা করার পর আমি সোজা চলে এসেছি আমাদের ফায়ার সার্ভিসের সামনে।
যায় না।
ডানে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটির আজ প্রায় দুই বছর ধরে নির্মাণ কাজ চলছিল। কিছুদিন আগেই এর নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।